আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের আবহাওয়া বইতেছে। গ্রামে গঞ্জে, হাটে বাজারে, দোকানপাট, অলি গলি সব জায়গার মধ্যে শুধু নির্বাচনী আলোচনা চলতেছে। কে কাকে vote দিবে এবং আগামীতে কে সরকার গঠন করবে, এসব নিয়েই বিভিন্ন ধরনের আলাপ আলোচনা চলতেছে। রাস্তাঘাটে, বিভিন্ন অলিতে গলিতে, পোস্টারে, ব্যানারে ছেয়ে গেছে। তো সব মিলিয়ে বাংলাদেশের মধ্যে একটি আনন্দ উৎসবের মতো একটি নির্বাচন অনুষ্ঠিত হবে, এরকমই সবার মধ্যে একটি আশা। বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে vote দেওয়ার জন্য। তো বন্ধুরা, বাংলাদেশের ভূখণ্ডে যারা আছে তারা তো vote দিবেই, এমনকি বাংলাদেশের ইতিহাসে এই প্রথম প্রবাসীদের vote গ্রহণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রবাসীরা একটি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করে তাদের স্ব স্ব মূল্যবান vote প্রদান করতে পারবে এবং নিজ নিজ কর্মস্থলে থেকে বিভিন্ন দেশে অবস্থান করেও তারা বাংলাদেশের সরকার গঠনে ভূমিকা পালন করতে পারবে। বাংলাদেশ সরকার অলরেডি postal voting app নামে একটি অ্যাপ চালু করেছে। গত 18ই নভেম্বর অ্যাপটি প্রাথমিকভাবে চালু করা হয়েছিল। মধ্যপ্রাচ্যের কিছু প্রবাসী ভুল তথ্য দিয়ে নিবন্ধন করতে চাওয়ার জন্য সাময়িকভাবে মধ্যপ্রাচ্যের জন্য অ্যাপটি বন্ধ রাখা হয়েছিল। তাছাড়া সমস্ত পৃথিবীকে আট ভাগে বিভক্ত করে 5 দিন করে সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল। তবে গতকাল থেকে সেই সময় নির্ধারিত সময়সীমা উঠিয়ে দেওয়া হয়েছে। এখন থেকে আগামী 18 ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত সারা বিশ্বের 148টি দেশে অবস্থান করে যে কোনো সময় এই অ্যাপটির মাধ্যমে নিবন্ধন করতে পারবে। অলরেডি সারা বিশ্বের 70,660 জন ভোটার এই অ্যাপটির মাধ্যমে নিবন্ধন করেছে। এর মধ্যে 59,610 জন হলো পুরুষ ভোটার আর 11,150 জন হলো নারী ভোটার। ঠিক নিবন্ধনের মধ্যে আমরা দেখতে পাই, যুক্তরাষ্ট্রে 14,236 জন নিবন্ধন করেছে, দক্ষিণ কোরিয়ায় 9,045 জন নিবন্ধন করেছে, কানাডায় 7,087 জন নিবন্ধন করেছে, জাপানে 6,452 জন, অস্ট্রেলিয়ায় 6,027 জন এবং দক্ষিণ আফ্রিকায় 4,480 জন ভোটার এই অ্যাপটির মাধ্যমে নিবন্ধন করেছে। প্রবাসীদের অনুরোধের কারণে সময়সীমা অনেকটা বাড়ানো হয়েছে। আগামী 18ই ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত সময় রয়েছে। সারা বিশ্বের যে কোনো যে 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 দেশের মধ্যে প্রবাসীরা রয়েছেন, আপনারা সেই দেশের নাম্বার এবং বাংলাদেশের এনআইডি কার্ডের নাম্বার দিয়ে নিবন্ধন করতে পারবেন। এবং গতকাল থেকে মধ্যপ্রাচ্যের সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশসমূহের জন্যও এই অ্যাপটি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় অবস্থান করে এই অ্যাপটির মাধ্যমে নিবন্ধন করতে পারবেন। বাংলাদেশের মধ্যে এই প্রথম প্রবাসীদের vote গ্রহণ চালু হয়েছে। বিভিন্ন দেশের মধ্যে অনেক আগে থেকেই তারা প্রবাসীদের vote গ্রহণ করে থাকে। ভারত, পাকিস্তান, তুরস্ক এসব দেশগুলোতে নির্বাচনের দিন দূতাবাসে গিয়ে প্রবাসীরা নিজ নিজ vote প্রদান করে থাকে। আবার বিভিন্ন উন্নত রাষ্ট্রগুলোতে আছে postal ভোটের মাধ্যমে vote গ্রহণ করে থাকে। আবার কিছু কিছু দেশের মাধ্যমে অনলাইনের মাধ্যমেও vote গ্রহণ করে থাকে। বাংলাদেশের মধ্যে এই প্রথম অ্যাপের মাধ্যমে, অনলাইনের অ্যাপের মাধ্যমে প্রবাসীদের vote গ্রহণ করা, প্রবাসীদের vote নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আমরা আশা করি প্রবাসীরা অলরেডি 70,000 প্লাস জন্য নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করেছে। আশা করি এই সংখ্যাটি কয়েক লাখ পেরিয়ে যাবে। আমরা আশাবাদী প্রবাসীরা নিজের মেধা, নিজের বুদ্ধি খাটিয়ে তারা তাদের মূল্যবান vote প্রদান করবে। আপনারা বিশ্বের বিভিন্ন দেশে আছেন, আপনারা জানেন বাংলাদেশের কোন দল কেমন, কোন মানুষগুলো কেমন, কারা চাঁদাবাজি করবে, কারা দুর্নীতি করবে, কারা দখলদারিত্ব করবে, কারা সিন্ডিকেট করবে আর কারা ঘুষ বাণিজ্য করবে, আপনারা সব কিছুই জানেন। অনেকেই কয়েকবার ভোটও দিয়েছেন। আপনারা নিজের বিবেককে কাজে লাগাবেন, নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনাদের মূল্যবান vote যোগ্য ব্যক্তিদের মধ্যে এবং যোগ্য প্রার্থীর মধ্যে প্রয়োগ করবেন, সে আশাবাদ ব্যক্ত করি। এবং প্রবাসী বন্ধুদেরকে বলতে চাই, আপনারা যারা এখন পর্যন্ত এই অ্যাপটির মাধ্যমে নিবন্ধন করেন নাই, আপনারা তাড়াতাড়ি এই অ্যাপটির মাধ্যমে নিবন্ধন করে ফেলুন। তো বন্ধুরা, আরেকটি news আছে। বাংলাদেশ সরকার এ প্রথম আরেকটি উদ্যোগ গ্রহণ করেছে, সেটা হলো বাংলাদেশে অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা ভোটের দিন দায়িত্বে থাকার কারণে vote দিতে পারে না। আবার অনেক ভোটার আইনি হেফাজতে থাকে, তারাও vote দিতে পারে না। তো তাদের vote গ্রহণেরও প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশ সরকার already in country postal voting প্রক্রিয়া চালু করেছে। এর মাধ্যমে প্রায় 10 লাখ ভোটার অংশগ্রহণ করতে পারবে। এই বছর তথা 2026 সালের ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনে কোনো ভোটার যেন বাদ না যায়, সরকারি, বেসরকারি, প্রবাসী যারা হাজতে আছে সবাই vote দিতে পারবে। আমাদের সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা বিবেক খাটিয়ে, আপনারা বুদ্ধি খাটিয়ে নিজের বিবেককে প্রশ্ন করবেন কে আপনার ভোটের জন্য যোগ্য আর কে অযোগ্য। আশা করি যারা যোগ্য আপনারা তাদেরকেই আপনাদের মূল্যবান vote প্রয়োগ করবেন।